Hello guys, welcome to my channel. আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ডায়াবেটিস নিয়ন্ত্রণে 6টি ভিটামিন, যে ভিটামিনগুলি ডায়াবেটিসের সমস্যা দূর করবে। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক। কোনো ভিটামিন গ্রহণ করলে আপনার ডায়াবেটিস সেরে যাবে না বটে, কিন্তু এমন 6টি ভিটামিন আছে আপনি যেগুলি নিয়মিত ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় রাখলে ডায়াবেটিসের অনেক সমস্যা কমতে পারে। আপনার সমস্যা অনুযায়ী আপনি ঠিক করতে পারবেন কোন ভিটামিনকে বেশি গুরুত্ব দেবেন। এই ভিডিওতে ডায়াবেটিস রোগীদের জন্য একটি উপহার থাকছে। কয়েক হাজার খাবার থেকে এমন 5টি খাবার আমরা খুঁজে বের করেছি যাদেরকে আপনি ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় রাখতে পারলে 6টি ভিটামিনের অভাব আর হবে না। নাম্বার 6, ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভিটামিন ডি। আপনার শরীরে যদি ভিটামিন ডি এর অভাব দেখা যায় আপনার ডায়াবেটিসের সম্ভাবনা বাড়তে পারে। শুধু তাই নয়, যাদের আগে থেকে ডায়াবেটিস আছে তাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণ আরও কঠিন হয়ে পড়তে পারে। গবেষণা থেকে দেখা যাচ্ছে যেসব বাচ্চা পর্যাপ্ত ভিটামিন পায় তাদের টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা কমে। আর একটি গবেষণা থেকে দেখা যাচ্ছে টাইপ 2 ডায়াবেটিস আছে এমন মানুষদের 2 সপ্তাহ ভিটামিন D3 supplement দিলে তাদের ফাস্টিং ব্লাড সুগার লেভেল ও HbA1c level কমে। কিন্তু প্রশ্ন হলো, ভিটামিন ডি কাজটি কীভাবে করে? ভিটামিন ডি অগ্নাশয়ের বিটা কোষের ইনসুলিন উৎপাদন ক্ষমতা বাড়িয়ে ও কোষের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে ব্লাড সুগার কন্ট্রোলে ও ডায়াবেটিস কন্ট্রোল করে। আর পর্যাপ্ত ভিটামিন ডি কোথায় পাবেন, তাই তো? সেই বিষয়ে 5টি খাবারে ভিডিও শেষ হওয়ার আগে নামগুলি অবশ্যই পেয়ে যাবেন। নাম্বার 5, ডায়াবেটিস নিয়ন্ত্রণে B12। গবেষণা থেকে দেখা যাচ্ছে যেসব ডায়াবেটিস রোগী মেটফরমিনের মতো ডায়াবেটিস ওষুধ খান তাদের ভিটামিন B12-এর অভাব দেখা দিতে পারে। আবার ভিটামিন B12-এর অভাব ঘটলে ডায়াবেটিসের ওষুধ কম কাজ করতে পারে। ফলে আপনার ডায়াবেটিস থাকলে ডাক্তারবাবুর সাহায্য নিয়ে ভিটামিন B12 test করে নিন। 4 ও 3 নাম্বার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভিটামিন সি ও ভিটামিন ই। দুটি ভিটামিনই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। অগ্নাশয়ের বিটা কোষকে রক্ষা করে ইনসুলিন উৎপাদন স্বাভাবিক রাখে ও কোষের ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, ফলে সামগ্রিকভাবে ব্লাড সুগার কন্ট্রোলে থাকে। এছাড়া ভিটামিন সি ব্লাড প্রেশার, হৃদরোগ ও বাতের ব্যথা কমিয়ে ডায়াবেটিসের সমস্যাগুলিকে নিয়ন্ত্রণ রাখে। অন্যদিকে ভিটামিন ই হৃদরোগ, ফ্যাটি লিভার কমিয়ে ডায়াবেটিসের সমস্যাগুলি ম্যানেজমেন্টে সাহায্য করে। নাম্বার 2, ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভিটামিন B6। কিছু গবেষণা থেকে দেখা যাচ্ছে ভিটামিন B6 insulin resistance কমাতে পারে, সাথে ডায়াবেটিস জনিত নিউরোপ্যাথি ও রেটিনোপ্যাথি কমাতে সাহায্য করে। আলোচিত ভিটামিনগুলির সাথে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় পর্যাপ্ত ভিটামিন B6 রাখা উচিত। নাম্বার ১, ডায়াবেটিস নিয়ন্ত্রণে alpha lipoic acid. Alpha lipoic acid বা ALA কোনো ভিটামিন না হলেও এটি অনেকটাই ভিটামিনের মতো কাজ করে। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, মানে ভিটামিন সি ও ভিটামিন ই এর মতো ডায়াবেটিসজনিত সমস্যাগুলি দূর করতে সাহায্য করে। কিছু গবেষণা থেকে দেখা যাচ্ছে ALA fasting blood sugar level ও HbA1c level কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। অর্থাৎ আলোচিত ৬টি ভিটামিন পর্যাপ্ত পরিমাণে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় রাখতে পারলে আপনার ডায়াবেটিস সেরে যাবে না বটে, সামগ্রিক ডায়াবেটিস নিয়ন্ত্রণ অনেক সহজ হবে। ৬টি ভিটামিন কিভাবে পাবেন তাই তো? আমরা কয়েক হাজার খাবার থেকে এমন ৫টি খাবার বেছেছি, সেগুলি নিয়মিত খেলে ভিটামিন ৬টির আর অভাব হবে না। খাবারগুলি হলো: একটি বাদাম, আমন্ড খেলে সবচেয়ে ভালো, ডিম অথবা কোনো একটি মাছ, একটি ফল, পেয়ারা সবচেয়ে ভালো, একটি বীজ, তিসি অথবা কুমড়ো বীজ সবচেয়ে ভালো, আর কাঁচা লঙ্কা। ভিডিওটির আলোচনা আজ এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই HC Health Caption চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।